আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রাকিব মাহমুদ আর একটা গাড়ি ভিডিও নিয়ে আসলাম, corolla 2017 model. গাড়িটি দেখতে পারতেছেন, গাড়িটি মাশাআল্লাহ, গাড়িতে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। Corolla 2017 model, engine gear chassis air bag original আছে। গাড়িটি বর্তমানে একটা বাংলাদেশি ভাইয়ের নামে আছে। গাড়িটি বিক্রি করা হবে। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। গাড়িটার দাম হলো 37,500। কেউ যদি কিস্তিতে কিনতে চান তাহলে কিস্তিতে দেওয়া যাবে, সমস্যা নেই। মাত্র 14,000 টাকা ডাউন পেমেন্টে কিস্তি করে দেওয়া যাবে। কোনো বাংলাদেশি ভাই যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। গাড়িটার ভিতরে কন্ডিশনটা যদি দেখে আপনারা, এর ভিতরে কন্ডিশনটা দেখেন, যেহেতু কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। Airbag original, engine gear original. গাড়িটা চলছে হলো 2,34,000 কিলোমিটার, অরিজিনাল মিটার। গাড়ি দেখতে পারতেছেন। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। গাড়িটা বর্তমানে রিয়াদ শিফা মারাদ আছে। পুরো গাড়িতে পিছনে বাস এই লাইটটার নিচে এখানে হালকা লাগা আছে, আর কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট নেই, বাকি সব কিছু ঠিক আছে। কোনো বাংলাদেশি ভাই যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সাথে সাথে ট্রান্সফার করে দেওয়া যাবে। অবশ্যই যারা কিস্তি নিতে চান তারা লাজিম রিয়াদেই হতে হবে, যোগাযোগ করবেন।